সমস্যার নদী বিরিশিরি, Durgapur, Netrokona, Bangladesh. Principal Delwar সমস্যার নদী থেকে এখান থেকে নদী পার হয়ে ঘাটে উঠবো। ঘাটে ওঠার পরে আমরা বিজয়পুর যাব। ওই যে চীনামাটির পাহাড়, সাদা পাথরের পাহাড়, ঝর্ণা, ওইগুলি দেখার জন্য। সমস্যার নদী অনেক সুন্দর, কিন্তু পানি নাই। ওই ইন্ডিয়া পানি দিলে আছে, না হলে নাই। ওইদিকে ইন্ডিয়া, এই যে এদিকে ইন্ডিয়া, ইন্ডিয়া পানি দিলে আছে, নাইলে নাই। এটা পাথরের এবং বালুর নদী, এই যে গুঁড়া পাথর, ছোট পাথর, অত্যন্ত নীল পানি, স্বচ্ছ পানি। পানি দেখলে একেবারে খাইতে মন চায়, খুব সুন্দর পানি। যে আমরা নৌকায় করে এখন ঘাটে উঠবো। এই যে সমস্যার নদীর, এটা হইলো সমস্যার নদীর পূর্ব সাইড, এটা হইলো পূর্ব সাইড, সমস্যার নদীর পূর্ব সাইড, এটা হলো সমস্যার নদীর পশ্চিম সাইড। আমরা এখন ঘাটে উঠবো, পশ্চিম উত্তর সাইড ঘাটে উঠবো, ঘাট থেকে নামবো, এরপরে পাড়ে যাব, তরমুজ করবো। হ্যাঁ, তারপরে আমরা বিজয়পুরে যাব, সিনেমাটির পাহাড় ঝর্ণা দেখার জন্য ইন্ডিয়ার বর্ডারে। আমরা নামবো, আবার মানুষ ওঠার জন্য দাঁড়িয়ে আছে। প্রিন্সিপাল দেলোয়ার, 24শে ডিসেম্বর 2024, সমস্যার নদী থেকে আমরা নদী পার হয়ে উঠতেছি। আমাদের সাথে বহু মানুষ উঠতেছে। নদী থেকে উপরে ওঠা অনেক উপরে উঠতে হবে। নদীতে এখন পানি নাই বললেই চলে। আমরা উপরে উঠবো, পাও আজকে রৌদ্র উজ্জ্বল, অনেক রৌদ্র, অনেক তেজ। এখানে অনেক পাহাড়ি আছে, পাহাড়িরা, পাহাড়ি, অনেক পাহাড়ি। এগুলা কি মাসি? কথা বলে না, কিছু একটা উঠাইছে হয়তো। এই যে মাসিটা এগুলা কি জিনিস? এগুলা কি? চিনি। চিনি কোথা থেকে আনছেন? হ্যাঁ, ইন্ডিয়া থেকে। হ্যাঁ, এগুলা ইন্ডিয়ার চিনি নাকি? এগুলা ব্ল্যাকে আনে। হ্যাঁ হ্যাঁ, এই যে পাহাড়িরা ইন্ডিয়ার চিনি আনতেছে ব্ল্যাকে।